প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এবং আমার সাথে রয়েছে আজগর স্যার। আমরা আসলাম খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলায় উপজেলা মাস্টার ট্রেনার হিসেবে ডিজিটাল প্রযুক্তির প্রোগ্রামিং এবং নেটওয়ার্কিং বিষয়ে মাস্টার ট্রেনার আমরা। আমাদের ট্রেনিংয়ের পাশাপাশি আমরা মূলত খাগড়াছড়ি জেলার গুইমারা উপজেলার এখন যে জায়গাটি, সেই জায়গাটি হচ্ছে জালিয়াপাড়া। খুব চমৎকার এবং সুন্দর একটি জায়গা। আপনারা আমাদের সাথেই থাকবেন, আমরা একটু পরে বর্ণনা দিচ্ছি। এখন আমরা সেলফি মোডে আছি, এখনই আমরা চলে যাব নর্মাল মোডে। আপনারা আমাদের সাথেই থাকেন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সেই জালিয়াপাড়া চৌরাস্তার মোড়। আপনারা দেখেন চৌরাস্তার মোড়ে একটি ভাস্কর্য শোভা পাচ্ছে এবং এই চৌরাস্তার আমরা কিছু বর্ণনা দিচ্ছি। যারা খাগড়াছড়ি আছে আসে ঘুরতে, তারা কিন্তু ঢাকা থেকে এই রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন বাম দিকের যে রাস্তাটি, সেই রাস্তাটি দিয়ে মূলত ঢাকা থেকে খাগড়াছড়িতে যারা পর্যটক আসে তারা এই রাস্তা দিয়ে আসে। এবং এখানে যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঢাকা থেকে ঢাকা থেকে যারা খাগড়াছড়ি যাবে তারা এই রাস্তা ব্যবহার করে, এবং ঢাকা থেকে যারা সাজেক সাজেক যাবে তারা কিন্তু এই আগের রাস্তায় খাগড়াছড়ির। এবং যারা মহালছড়ি, আমি একটু ক্লোজ করে নিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনারা দেখতে পাচ্ছেন মহালছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন যারা যাবেন তারা ঢাকা থেকে এসে এই রাস্তায় আপনারা যেতে পারবেন। এবং পাশাপাশি আপনারা ডান দিকে যে রাস্তা দেখতে পাচ্ছেন সেটি মূলত চট্টগ্রামের রাস্তা। খুব সুন্দর একটি প্লেস, আমাদের কাছে ভালো লাগছে এই কারণে যে এই পয়েন্ট থেকে আপনারা চারদিকে যেতে পারবেন। যে পয়েন্টটি খাগড়াছড়ি জেলায় অবস্থিত জালিয়াপাড়া। এই জালিয়াপাড়া মোড় থেকে একদিকে খাগড়াছড়ি, অপরদিকে ঢাকার রাস্তা এবং রাঙ্গামাটি বান্দরবনের রাস্তা এদিকে এবং চট্টগ্রাম। তার মানে চারদিক থেকে এই পয়েন্ট থেকে চারদিকে যাতায়াত করা যাবে। আপনারা রাস্তা দেখে বুঝতে পারছেন যে আমাদের যাতায়াতের জন্য সুন্দর একটি পাহাড়িয়া রাস্তা হচ্ছে মহালছড়ি, রাঙ্গামাটি এবং বান্দরবন। আসলে পাহাড়িয়া সাইডগুলো দেখলে আমাদের অনেক ভালো লাগে। আশা করি আপনারা ভ্রমণ করতে আসবেন খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন। যারা ল্যান্ডে আসবেন তাদের জন্য অনেক ভালো লাগবে। আপনারা ঘুরে আসেন সেই পাহাড়িয়া জেলাগুলো, অবশ্যই আপনাদের ভালো লাগবে।
অবশ্যই আনন্দ পাবে।
স্যারের একটু অনুভূতি এখন জানতে যাব। স্যার, আপনার কাছে এই যে আমাদের এই ভ্রমণ ট্রেনিং উপলক্ষে আমরা যে একটু ঘুরতে পারছি সেই পাহাড়িয়া জেলাগুলো, আপনার কাছে কেমন মনে হয়?
আসলে অ্যাকচুয়ালি আমরা যে ট্রেনিংটা digital network network and programming training আসলাম, মূলত উদ্দেশ্যটাই ছিল আমাদের যে এখানে আমরা খাগড়াছড়ি এলাকাটা ট্রেনিং পাশাপাশি ট্রেনিং এর পাশাপাশি আমরা দেখব এবং আইসা মোটামুটি আমরা খুব আনন্দ ফিল করছি, কারণ হলো একটা অসাধারণ দৃশ্য এবং নতুন একটা অনুভূতির জায়গা, সেখানে আমরা বেশ প্রাউড ফিল করছি এবং সাথে আসি আতিক স্যারকে পেয়ে আরো গর্বিত হয়েছি।
ট্রেনিং এর পাশাপাশি আমরা দেখব।
আপনারাও আসেন এবং আপনারাও ফিল করেন।
ধন্যবাদ আকবর স্যারকে।